হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের দুটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশন থেকে আমাদের দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়েছে। তো এখানে ডাব্লিউবিসিএস সহ দুটি নতুন নিয়োগের বিজ্ঞপ্তি রয়েছে। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এক এক করে জেনে নেব। তো বন্ধুরা, তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, তোমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছ আমাদের পিএসসি পিএসসি কিন্তু এখানে দুটি ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা দুটি শর্ট বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ করেছে। তো এখানে সবার প্রথমে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে পিএসসি অর্থাৎ Public Service Commission West Bengal one hundred sixty one S P Mukherjee Road, Kolkata. Indicative advertisement এখানে দেওয়া রয়েছে থ্রি স্ল্যাশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এটি হলো আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এর আগেও কিন্তু আমি তোমাদের জানিয়েছিলাম যে ডাব্লিউবিসিএস এর নতুন বিজ্ঞপ্তি এ মাসেই আসতে চলেছে শেষের দিকে। তো সেই মতো কিন্তু এখানে আমাদের পিএসসি থেকে ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের নতুন বিজ্ঞপ্তি পাবলিশ করে পাবলিশ কিন্তু হয়ে গিয়েছে। তো ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের যে অ্যাপ্লাই কিংবা ফর্ম ফিল আপ প্রসেস, তো সেটি কিন্তু চলছে। তো সেটি হলো আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ। আর এটি তোমরা যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, তো এটি হলো আমাদের ডাব্লিউবিসিএস দু হাজার পঁচিশের অ্যাডভার্টাইজমেন্ট। তো ওখানে বলে দিয়েছে the commission will hold the W B C S executive and etcetera examination two thousand twenty five on the results of which recruitment will be made to the post in the cadre of West Bengal W B C S and হচ্ছে certain other service and post. তো এখানে আমাদের ডাব্লিউবিসিএস এর জন্য নতুন বিজ্ঞপ্তি, ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি, তো সেই ইন্ডিকেটিভ বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়েছে। আর এখানে কিন্তু যে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু পরবর্তীতে এখানে পাবলিশ করে দেওয়া হবে। তো সেই কথাই কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে যে Detailed information regarding age limit, qualification, scale of pay, fees through online and offline scheme and syllabus of the examination et cetera will be available in the commission's website. তো এখানে যে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট পরবর্তীতে কিন্তু পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে দেওয়া হবে। আর এখানে অনলাইন ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে, তো সেই সমস্ত কিছু কিন্তু এখানে আপডেট দেওয়া হয়নি। তো সেগুলো কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো যখনই জানিয়ে দেবে তো আমি কিন্তু অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো তার পরবর্তীতে নিচে তোমরা দেখতে পাচ্ছ আরেকটি নতুন বিজ্ঞপ্তি কিন্তু এখানে আমাদের পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ফোর স্ল্যাশ দু হাজার পঁচিশ, অর্থাৎ এটি হলো আমাদের ইংলিশ স্টেনোগ্রাফার পোস্টের বিজ্ঞপ্তি। তো English stenographer basic grade schedule A and B recruitment examination two thousand twenty five. তো এখানে কিন্তু স্টেনোগ্রাফারেরও নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হলো ফোর স্ল্যাশ দু হাজার পঁচিশ। আর এখানেও কিন্তু যে ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করে দেওয়া হবে। আর এখানেও কিন্তু আমাদের যে অনলাইন অফলাইন ডেট অ্যাপ্লাই করার, তো সেগুলো কিন্তু পরবর্তীতে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্লেস দেওয়া প্লেস দেওয়া রয়েছে আর এখানে ডেট দেওয়া রয়েছে। তো আজ এইমাত্র কিন্তু দুটো নতুন যে নিয়োগের বিজ্ঞপ্তি কিংবা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট, তো সেই ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট পাবলিশ হয়েছে। তো যখনই ডিটেল বিজ্ঞপ্তি পাবলিশ হবে তো আমি কিন্তু অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে।